Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দুপুরবেলা আর কি, তো দুপুর থেকে ব্লগটা আজকে হচ্ছে শুরু করে দিয়েছি। তো মেয়ে হচ্ছে আইসক্রিমওয়ালা মামার ঘন্টার আওয়াজ শুনে আর কি, ওনার বেল বাজার আওয়াজ শুনেই সে চলে গিয়েছে তার ছোটো মামাকে নিয়ে নিচে icecream নিয়ে আসতে আর কি। যাই হোক, গিয়ে তারা সবার জন্য icecream নিয়ে আসছে, যে যেটা পছন্দ করে তার জন্য সেটাই নিয়ে আসছে। তো এখানে দেখতেই পারতেছেন সে কতটা এক্সাইটেড নিয়ে আসছে আর কি। তো যাই হোক, icecream নিয়ে আসে, সে তো খুবই খুশি। তো এখানে লেমন icecream এবং নারকেলের icecream নিয়ে আসছিল। তো আমার জন্য নিয়ে আসছে হচ্ছে নারকেলি, আর বাকিদের জন্য হচ্ছে লেমন আর কি। তো মেয়েও হচ্ছে লেমন icecream ই খাবে, তো সেজন্যই আর কি এটাই নিয়ে আসছে। তো মেয়ে তো খুবই খুশি, আর তার পছন্দ মতো খাবারগুলো একটু পেলেও সে খুবই খুশি থাকে। আর যেহেতু এগুলো খেলে খুবই ক্ষতি হয়, তারপরও মানে ও হচ্ছে এই মামার বেল বাজার শব্দ শুনলেই হয় আর কি, এরকমটাই করে। যাই হোক, পরে হচ্ছে আর কি দুপুরে যেহেতু তার নানা ভাইয়ের সাথে তারও ইনভাইট ছিল তো mahfil এ আর কি, তো সেজন্য ও হচ্ছে আর কি আবার এখানে রেডি হয়ে আর কি চলে যাচ্ছিলো। যাই হোক, যাওয়ার সময় আমি তো ওকে সব কিছু রেডি করে দিতেছিলাম। তো লিপস্টিকটা ও সবসময় নিজেই পরবে, তো আজকেও তার ব্যতিক্রম নয়, নিজেই পরতেছিল। যাই হোক, এখানে সে তো লিপস্টিক দিয়ে একদম লাল টুকটুকে হয়ে আছে। তো মাশাল্লাহ, যেহেতু সে হচ্ছে mahfil এ যাবে, তো সেই জন্য হচ্ছে আর কি আবার হিজাব পরে নিয়েছে। পরে হচ্ছে আবার ক্লিপটা খুলে রেখে দিয়েছে, যেহেতু বাচ্চারা সব কিছু ক্যারি করতে পারবে না। আর সে এখন তার নানা ভাইয়ের সাথে আর কি সবার কাছ থেকে বিদায় নিয়ে হচ্ছে বেরিয়ে পড়তেছিল। তো যাওয়ার সময় তার হচ্ছে টিস্যু নিতে ভুলে গিয়েছিল, সেই জন্য আবার টিস্যু তার নানু মনি হচ্ছে ওকে দিয়ে দিল। সে তো খুবই খুশি এবং লজ্জা পাচ্ছিল আর কি। যাই হোক, আমার কাজিনরাও যাবে, তো ওখানেই যাবে আর কি, আমাদের মানে কাজিনদের মাদ্রাসায়। তো আমার কাজিনরা যে মাদ্রাসায় পড়ে আর কি। যাই হোক, তো ওরা নানা নাতিন চলে গেল। তো এদিকে আমি হচ্ছে আবার অফ ক্যামেরায় আর কি ঘরটা গুছিয়ে নিলাম। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই তো এদিকে মা আবার দুপুরে হচ্ছে biryani রান্না করে নিয়েছে, চিকেন biryani. তো সবাই মিলে biryani খেলাম দুপুরের খাবার। তো মেয়ে তো চলে গিয়েছে mahfil এ, দেখতেই পেলেন। তো পরে হচ্ছে ওরা আসার সময় আর কি আবার এখানে হচ্ছে এই তো এত বড় একটা আখ নিয়ে আসছে। যাই হোক, এই আখটা হচ্ছে আর কি ছিলানোই ছিল, যেহেতু হচ্ছে এখানে মানে ওই জায়গায় হচ্ছে আর কি আখের জুস বানিয়ে হচ্ছে বিক্রি করা হয়, ওইখান থেকে আর কি জোরপূর্বকভাবে হচ্ছে ওর কান্নাকাটির কারণে আর কি নিয়ে আসতে হয়েছে। সেই ওইখান থেকে হচ্ছে আখ নিবে, বাজার থেকে নিবে না, তো সেই জন্যই আর কি। যাই হোক, পরে হচ্ছে মা ওকে এটা কেটে দেয় আর কি। তো পরে সবাই মিলে খাইতেছিলাম, খুবই ভালো লাগছিল। আর এই আখগুলো খুবই মিষ্টি ছিল। তো এখানে দেখেন সে কিন্তু আবার চুরি পরে আর কি এখানে হচ্ছে আখগুলো আর কি খাইতেছিল। এখান থেকে নিয়ে সে হচ্ছে চেয়ারে বসে খাইতেছিল, তো আমি হচ্ছে নিচে বসে খাইতেছিলাম। যেহেতু mahfil ছিল তো সেই জন্য আর কি বাবা আবার হচ্ছে এই তো সন্ধ্যায় আবার চটপটিও কিন্তু নিয়ে আসছিল। তো mahfil এর এই খাবারগুলো খেতে কিন্তু ভালোই লাগে। তো বাবা বলতেছিল যে আমরা ফুচকা না চটপটি কোনটা খাবো, তো আমরা বলে দিয়েছি যে আমরা চটপটি খাবো। তো আজকের চটপটিটা একদমই spicy ছিল, তো এমনিতে মোটেও আমি spicy খেতে পারি না। তো যাই হোক, আজকে সবার সাথে মিলে আর কি খেলাম, ভালোই লাগলো।
তো সব কিছু মিলিয়ে আর কি তো মজাই লাগছিল। আর দেখতে কতটা spicy দেখতেই পাচ্ছেন আপনারা। তো খেয়ে তো হচ্ছে আমার মুখে একদম আগুন ধরে গিয়েছিল আর কি, এরকমটাই মনে হচ্ছিলো। যাই হোক, পরে হচ্ছে অনেকগুলো চিনি মুখে দিয়েছিলাম। তো রাতে হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, তো লোডশেডিংয়ের অবস্থা কি বলবো, এখন যেহেতু রোদ উঠে লোডশেডিংও একটু বেশি দেখা দেয়। তো পরে হচ্ছে মনে হলো এত রাতে হচ্ছে কদবেল মাখিয়ে খাই, তো সেই জন্যই আর কি আবার কদবেল মাখা করে নিলাম। তো মেয়ে হচ্ছে আমাকে একটু হেল্প করছিল, তাকে বলতেছিলাম যে তুমি কদবেলটা ধরে রাখো, আমি মাখা করি। সে যেহেতু ছোট মানুষ যতটুকু পারতেছিল ততটুকুই ধরে রাখতেছিল, তারপরে একটু কাঁপতেছিল আর কি। যাই হোক, পরে আমরা মা মেয়ে হচ্ছে আর কি মিলে এই কদবেল মাখাটা খাই। কদবেল মাখাটা দেখতে কিন্তু খুবই আম্মি লাগছিল। যাই হোক, সবাই মিলে খেলাম, খুবই ভালো লাগলো। সবাই বলতে গেলে আমি, আমার মেয়ে হচ্ছে আর হচ্ছে আমার মা। তো এই ছিল আর কি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ।